গঙ্গা ও অন্নপূর্না পূজা উপলক্ষে দশ দিনের মেলার প্রস্তুতি চলছে জোর কদমে। সংকোশ বাজার নাজিরান দেউতিখাতা এলাকায় গঙ্গা পুজো ও অন্নপূর্ণা পুজো উপলক্ষে অষ্টমী স্নান এবং মেলার প্রস্তুতি চলছে জোর কদমে। জানা গিয়েছে, এবছর দশ দিন ব্যাপী মেলা বসবে আলিপুরদুয়ার জেলার সীমানা ঘেঁষা কোচবিহার জেলার সংকোশ বাজার এলাকায়। চলতি ইংরেজি মাসের পাঁচ তারিখ ভোর থেকে সংকোশ নদীর ঘাটে পূর্ণ স্নান এবং তর্পণ চলবে। পরের দিন থেকে মেলার উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। স্থানীয় শক্তি সংঘের আয়োজনে এবছর পঁয়তাল্লিশতম বর্ষে পা রেখেছে অষ্টমী স্নানের মেলা। মেলার প্রতিদিন মুক্ত মঞ্চে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি থাকছে রকমারি দোকানের পসরা, থাকছে নাগরদোলা, ব্রেক ড্যান্স, নৌকা এবং ট্রেনে ওঠার সুযোগ। ইতিমধ্যে বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা নিজেদের দোকান সাজানোর কাজ শুরু করে দিয়েছে মেলার মাঠে। শুনে নেব ব্যবসায়ী এবং মেলা কমিটির সদস্য কার্তিক বর্মন কি জানিয়েছেন। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
হুম, এটা নৌকা কলঙ্গস,
লাগাচ্ছেন কি এটা? আচ্ছা, মানে বাচ্চারা উঠবে তো? তো সবাই উঠতে পারবে।
বাচ্চা বড় সবাই উঠতে পারবে।
কবে থেকে শুরু হচ্ছে মেলা জানেন?
এটা পাঁচ তারিখ থেকে
মানে দশ দিনের মেলা তো।
দশ দিনের মেলা, চড়ক অবধি।
আচ্ছা, কোত্থেকে এসছেন আপনারা?
আমরা আসছি মাথাভাঙার থেকে।
এবারে কি প্রথম আসলেন এই মেলাতে?
হ্যাঁ, এবারে কোথায় এই মেলা।
কতটা আশাবাদী, কীরকম হবে?
এখন আশা তো আছে, হবেই ব্যবসা হবে, যদি বৃষ্টি না হয় ভালোই হবে, আর যদি বৃষ্টি বানিয়ে হয় তাহলে তো একটু লসে দাঁড়াবে।
যদি বৃষ্টি না হয় তো ব্যবসা? আচ্ছা, আপনাদের কি এরকমই সারা বছর ব্যবসা করে থাকেন?
হ্যাঁ, এরকমই সারা বছর।
এবার কি অষ্টমী মেলা এখানে আছে না অন্য জায়গায় আছে? দু দু তিনটে আছে এখানে,
না, আমাদের একটাই আছে এখানে।
থেকে এসেছি।
মানে কি নাগরদোলা নিয়ে প্রতি বছরই আসা হয় এখানে?
হ্যাঁ, নাগরদোলা। প্রতি বছর আসা হয়নি, এবছর ফার্স্ট আমরা, এবছরই ফার্স্ট।
ফার্স্ট আসলেন এবছর। কতদিন মেলা হবে জানা আছে?
মেলা হবে দশ দিন।
আচ্ছা, মানে প্রথম দিন থেকেই নাগরদোলা চলবে তো?
হ্যাঁ, প্রথম দিন থেকে চালু।
কতটা আশাবাদী, কীরকম হবে ব্যবসা?
এখন তো আমরা তো আগে তো আসিনি, এবার ফার্স্ট আমরা, দেখা যাক কী হয়।
কি নাম?
আমার নাম কল্যাণ বিশ্বাস।